হুগলি জেলার আরামবাগ শহরের একটি সিনেমা হলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মঙ্গলবার সকালে। ঘটনাটি ঘটেছে বসন্তপুর সংলগ্ন এলাকায়। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ দমকল বিভাগের একটি ইঞ্জিন ও থানার পুলিশ। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বিভাগের কর্মীরা। ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বলে জানা গেছে। তবে আগুন লাগার ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কিভাবে ওই মার্কেটের দুই তলার সিনেমা হলের ভেতরে আগুন লাগলো তার তদন্ত করছে আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, সিনেমা হলের ভেতরে থাকা এসি থেকে শর্ট সার্কিট হয়েই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। আগুন লাগার কারণে এসি, প্লাইউড সহ কাঠের সামগ্রী, সিনেমা হলের ভেতরে থাকা বেশ কিছু জিনিসপত্র পুড়ে যায় বলে স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন। এমনিতেই ওই মার্কেটটি জনবহুল, বলা যেতে পারে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল মার্কেটটি। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ধরছি, দেখছি লেগে গেছে আগুন। এবার কী থেকে লেগেছে, কবে থেকে লেগেছে, আমরা কালকে সাড়ে ছটার সময় বন্ধ করে গেছি, আজকে সাড়ে দশটার সময় এসে দেখছি ধোঁয়া বেরোচ্ছে।
কি কি ক্ষতি হয়েছে? কি কি ক্ষতি হয়েছে?
কীভাবে কি জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পারলাম মার্কেটের লোকেরাই দেখছে ধোঁয়া বেরোচ্ছে হল থেকে, আমরা এসে হলে দেখছি ধোঁয়া বেরোচ্ছে।
প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রচুর ধোঁয়া বেরোচ্ছে।
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো সবই, বক্সের ভিতরে সব এসি টেসি সব চলে গেছে।
এসিগুলো সব নষ্ট হয়ে গেছে, তাই?
হ্যাঁ, চারখানা এসি, চারখানা এসি চলে গেছে।
পুরোটাই কি ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই হয়েছে?
শর্ট সার্কিটে হয়েছে, বন্ধ ছিল তো, শর্ট সার্কিট হয়ে গেছে, যেমনি স্টার্ট এসছে অমনি হয়েছে।
লোকার একটু নামাবে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
এখন যেহেতু দেখতে পাচ্ছেন তো একদম আর নেই, তবু কনফার্ম হয়ে নিয়ে আসছে। আর কোথাও তো হয় না, ওই একটা জায়গায় যেখানে এসিটা বাস্ট হয়েছে ওখানটাই হয়েছে।
বলছি আহ, এটা কি এসি বাস বাস্ট হয়ে আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
বলছি দাদা, এই যে আ, আপনি এত বড় একটা সিনেমা হল চালাচ্ছেন, আহ, তো কো- কোনো কি ফায়ার ব্রিগেডের কোনো যে নিয়ম যে নিয়ম
সিনেমা হল আছে, সেই জায়গায় তো আপনার ফায়ার ব্রিগেড সিস্টেম যে যে নিয়মটা
সব নিয়ম মানা আছে, সব সব
কানুন, সেই এমার্জেন্সি কোনো কিছু কি
সব।
নিয়ম মানা আছে, সব আপ টু ডেট আছে, সব আপ টু ডেট আছে, দেখে নিতে পারেন দরকার হলে।
আছে? আহ, ব- এলাকার
দরকার হলে দেখে চেক করে নিন, সব আপ টু ডেট আছে।
সেটা বলছে নাকি যে কোনো মেশিন কাজ করছে না, এমনটাই জানাচ্ছে।
যে বলেছে তাকে জিজ্ঞেস করুন। আমি হল তো বন্ধ আছে রে বাবা, হল তো বন্ধ, দেখছে না কাজ হচ্ছিল, এসিটা বাস্ট করে ধরেছে, তাও ওই একটা জায়গায় হয়েছে, এখন নিয়ন্ত্রণে, আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা। ফায়ার ব্রিগেডের যে এমার্জেন্সি সিস্টেম সেগুলো কি আপনার সব ঠিকঠাক আছে?
সব করা আছে, নাহলে লাইসেন্স হয় না, না না নাহলে ফায়ার ব্রিগেড তাড়াতাড়ি কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব সিস্টেম করা আছে।
কটি ইঞ্জিন নিয়ন্ত্রণ আছে? কটি ইঞ্জিন নিয়ন্ত্রণ?
ওটা টেকনিক্যাল যারা তারা বলতে পারবে, আমি তো কোম্পানি, আমি বলতে পারবো না।
আপনার নামও পরিচয় বলবেন?
আমার নাম মুফতি।
এই সিনেমা হলের মালিক।
হ্যাঁ হ্যাঁ।
আতঙ্কে ছিলেন আপনারা?
হ্যাঁ, করোনা মার্কেট, গজকুমার কাপড়ের দোকান।
আচ্ছা, কিভাবে আহ, একটু কি এসে কি জানতে পারলেন, কিভাবে কি আগুন লেগে কি জানতে পেরেছেন?
আমি এই আসছি। আগুন লেগে গেছে, আর কি করে কি হবে? হ্যাঁ, এবার সেখানে যেটা এ হবে সবাই আছে, বুঝবে। আগুন লেগে গেছে এখন কিছু করার নেই, দুর্ঘটনা।
এখানে কোনো ফায়ার মানে ফায়ার ব্রিগেডের যে একটা নিয়ম থাকে, একটা নিয়ম থাকে তো যে এ- এ- একটা যে এত বড় সিনেমা হল চলছে,
এত বড় সিনেমা হল, সেখানে ফায়ার ব্রিগেড থাকা দরকার। সেই ফায়ার ব্রিগেড কি ওরা ই করেছিল?
নিয়ম কানুন মেনে কি ফায়ার- এই সিনেমা হল খুলেছে?
ফায়ার এক্সটিংগুইশ ফায়ারের যেসব
তা করেছে, লাইন করেছে, কিন্তু সেটা কাজ হয়।
কাজ হয়নি, মানে অকেজো হয়ে গেছে।
কাজ হয়।
Corona cinema hall, করোনা সিনেমা হল,
হ্যাঁ, কোন জায়গা এটা?
আরামবাগ।
আপনার নাম দাদা?
আপনার নাম?
আমার নাম শেখ শুকুর আলী।
একেবারে আসা।
ঠিক আছে, বড় গাড়ি নিয়ে এসেছি আমরা।
এখন আগুন নিয়ন্ত্রণ পরিস্থিতি?
এখন আগুন হচ্ছে, পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে।
কতটা কি ক্ষয়ক্ষতি, কি কিছু কারণ থেকে বল-
ক্ষয়ক্ষতিটা আমরা এখন বলতে পারবো না, কারণ যারা ভ্যালুয়ার তারা ক্ষয়ক্ষতিটা বলতে পারবে।
কি কারণ থেকে লেগেছিল কিছু জানা গেছে?
কি কারণ এইমাত্র বলে দিয়েছি, আপনি শুনে নেন ওখানে।